ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই নতুন পোশাকের উৎসব। আর সেই উৎসবকে সামনে রেখে জমে উঠেছে লক্ষ্মীপুরের রায়পুরের ঈদ বাজার। শপিং মল থেকে শুরু করে ফুটপাতের দোকান, সবখানেই উপচে পড়া ভিড়। ক্রেতাদের মুখে হাসি থাকলেও দাম বাড়ার চাপটি অনুভব করছেন তারা।
এই বছর রিজনেবল প্রাইসের মধ্যে, অত বেশি দাম না আসলে।
মান কিরকম?
আমার মোটামুটি পছন্দনীয়, মানও ভালো।
এই বাজারে ভিড় করছেন নানা শ্রেণী পেশার মানুষ। কেউ কিনছেন আলিয়া, নাইরা, গায়রা কিংবা লেহেঙ্গার মতো ট্রেন্ডি পোশাক। আবার কেউ ব্যস্ত শিশুদের নতুন জামা কিনতে। তবে প্রশ্ন থেকে যায়, গত বছরের তুলনায় এবছরের দাম কেমন?
বছরের জামা কাপড়ের দাম মোটামুটি, অতটাও না, ঠিক আছে, চলে, কেনার মতোই।
এদিকে বিক্রেতারা বলছেন, এবারের ঈদ বাজার বেশ ভালোই জমেছে। তবে গত বছরের তুলনায় কিছুটা দাম বাড়ায় বিক্রির পরিমাণে প্রভাব পড়েছে, সেটি নিয়েও রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
আগের চেয়ে ইনশাল্লাহ খুব ভালো হইতেছে, চেয়ে এবার আলহামদুলিল্লাহ ভালো হইতেছে।
বড় দোকানগুলোর পাশাপাশি রয়েছে ফুটপাতেও দেখা গেছে ভিড়। নিম্নবিত্তরা সাধ্যের মধ্যে কেনাকাটা করতে এসেছেন, তবে তাদের দামের জন্য কতটা সহনীয়?
এই আমরা মধ্যবিত্ত, আমাদের বাজেটও থাকে মধ্যবিত্ত, ফ্যামিলির জন্য কেনাকাটা, ফ্যামিলির জন্যই কেনাকাটা, ফ্যামিলি কেনাকাটা কিছু শেষ হয়েছে, কিছু করতেছে। পুরুষ মানুষের বাজেট নাই।
ঈদের বাজারে কেনাবেচা আরও বাড়বে বলে আশা করছেন বিক্রেতারা। আর ক্রেতারা চাইছেন সাধ্যের মধ্যে নিজেদের এবং পরিবারের জন্য সেরা পোশাক কিনতে।
এখনো কিনি নাই, কিনবো, দেখতেছি। পাকিস্তানি ড্রেস কিনতে এসেছি, তো দেখতেছি, কিনবো।
ঈদ যত ঘনিয়ে আসছে ততই জমে উঠছে ঈদ বাজার। তবে দাম ক্রেতাদের নাগালের বাইরে যাবে কিনা সেটা এখন দেখার বিষয়। আব্দুর রহমান আয়ান, যুগের কণ্ঠস্বর, লক্ষ্মীপুর।